এখানে তোমাদের এই অশ্রুহীন চোখ, কয়েক লাইন বিদ্যা মুখস্থ করা গম্ভীর মুখ আর মলাট চিবানো দাঁত দেখতে দেখতে আমি ক্লান্ত। আমি তাই হাত বাড়িয়ে আছি তাদের দিকে যারা ডোবা, বিল আর পুকুরে পদ্ম ফুল ফোটায়, বাংলা সন তারিখ দিয়ে চিঠি লেখে। আমি তোমাদের দিকেই তাকিয়ে আছি। যদি পারো একগুচ্ছ তৃণ আর এক ফোঁটা অশ্রু আমার জন্য রেখে দিও। আমি তার গন্ধে মৃত্যু লোক থেকে জেগে উঠতে পারি। আজ আর আমার শহরের এই অন্ধ ফুটপাতের কাছে, এইসব মুখোশ পরা মুখের কাছে কিছুই চাওয়ার নেই। দাঁত আর নখের গর্বে যারা মত্ত, তারা কেন আমার জন্য কখনো চোখের জল ফেলতে যাবে? তোমরা যারা ডোবা, বিল, ক্ষেত খামারের লকলকে ঘাসের মধ্যে ডুবে আছো, তোমরা যারা গায়ে মাখো পাকা ধানের গন্ধ, তাদের বলি, আমার জন্যে রেখে দিও এক ফোঁটা অশ্রু, এক ফোঁটা অশ্রু।